Bijoya Sammilani র অনুষ্ঠানে এসে ফাঁকা মঞ্চ ফাঁকা চেয়ার দেখে ফিরতে হলো রাজ্যের মন্ত্রী Manas Bhunia কে। আর সেখান থেকে আরেক বিজয়া সম্মেলনীর মঞ্চে উঠে দলের কর্মীদের ওপর ক্ষোভ উগড়ে দিলেন মন্ত্রী। পূর্ব মেদিনীপুরের Panskura শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মঙ্গলবার রবীন্দ্র নজরুল মঞ্চে বিজয় সম্মেলনী অনুষ্ঠিত হয়। বিজয়া সম্মেলনী ময়নায় তৃণমূল কংগ্রেসের বিজয়া সম্মেলনীতে ঘটল চাঞ্চল্যকর ঘটনা। রাজ্যের মন্ত্রী এবং দলের নেতা Manas Bhunia কে সম্মেলনে আমন্ত্রণ জানানো হয়। এরপর নির্ধারিত সময়ে মন্ত্রী পৌঁছলেই তার আগেই সভা শেষ করে দেন জেলা নেতৃত্ব। ময়নায় পৌঁছে দেখেন ফাঁকা চেয়ার, একেবারে যাকে বলে নিস্তব্ধ পরিবেশ। আর তা দেখে হতবাক হয়ে যান মন্ত্রী Manas Bhunia. এরপর সেখান থেকে সোজা Panskura য় দলীয় সভায় চলে যান। সেখানে মঞ্চে বক্তব্য রাখতে উঠে ক্ষোভ উগড়ে দেন মন্ত্রী। দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তুলে Manas Bhunia সরাসরি তোপ দাগেন তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের বেশ কয়েকজন পদাধিকারীর বিরুদ্ধে। কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, নেতারা হোয়াটসঅ্যাপ ফেসবুকে প্রচার বন্ধ করুন, সময় জ্ঞান শিখুন, শৃঙ্খলা মেনে চলুন। ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি নয়, আমাদের একটাই নেত্রী মমতা ব্যানার্জি আর একটাই সেনাপতি অভিষেক ব্যানার্জি। কি বলেছেন মন্ত্রী Manas Bhunia, শুনবো।
কে রেগে গেছে, কে অভিমান করেছে, কে চেয়ারে বসে তুলছে, কে আনমনে হাঁটছে, তার জন্য কি দলটা বসে থাকবে নাকি? এই দল অনেক রক্ত ঝরিয়ে মমতা ব্যানার্জি তৈরি করেছেন। এই দলের সব বৈরিতার বিরুদ্ধে লড়াই করছে আমাদের প্রধান সেনাপতি অভিষেক ব্যানার্জি। এই মঞ্চে, এই Panskura য় অনেক ভালো নেতা, অনেক ভালো কর্মী আছেন। আমি আপনাদের নমস্কার করি, সালাম জানাই, অভিনন্দন জানাই, প্রণাম জানাই গুরুজনদের। বেরিয়ে পড়ুন। আর 3 মাস বাদে ইলেকশনের নোটিফিকেশন হয়ে যাবে। এখনো ঘরে বসে থাকবো, এখনো খালি হোয়াটসঅ্যাপ করব, ফেসবুক দেখব, নিজের ছবি বাজারে ছাড়বো। মমতা অভিষেকের ছবি নেই, নিজের ছবি ঘুরে বেড়াচ্ছে। হচ্ছে নাকি? এসব বন্ধ করতে হবে। And that is direction, এটাই নির্দেশ। হাঁটুন নেতারা, যারা জেলার নেতা হয়েছেন, ব্লকের নেতা হয়েছেন, যান মিটিংয়ে, মমতা ব্যানার্জির জয় গাথা গান, প্রত্যেকের বাড়িতে বাড়িতে তৃণমূলের পতাকা বাঁধুন, আইডেন্টিফিকেশন করুন, আমি গর্বিত তৃণমূল কংগ্রেসের কর্মী।
পঞ্চবটিতে বসে থাকলে হবে না, এক বটিতে বসতে হবে। সংখ্যালঘু ভাইদের অনুরোধ করছি, বি কেয়ারফুল। মেয়েদের অনুরোধ করছি, সাবধান। তফসিল ভাইদের অনুরোধ করছি, সাবধান।
BJP র দাবি, তৃণমূলের সবাই চোর। পশ্চিমবঙ্গের সেচমন্ত্রী Manas Bhunia Panskura র বিজয়া সম্মেলনীর মঞ্চে দাঁড়িয়ে চোরেদের সময় এবং সমন্বয়ের পাঠ পড়াচ্ছেন। রাজ্য নেতৃত্ব হয়তো তাকে জোর করে মাথার উপরে বসিয়ে দিয়েছেন, কিন্তু তারা 4টে এবং 6টায় সময় দিলেও 2:30 থেকে অনুষ্ঠান শুরু করে দিয়েছেন। এর থেকে পরিষ্কার প্রমাণ হয়ে যায় দলে অবশ্যই সমন্বয় নেই, আর তার বক্তব্য কেউই শুনতে চায় না। কি বলছেন BJP নেতা দেবব্রত পট্টনায়ক, শুনবো।
তৃণমূল কংগ্রেস একটা দল, যে দলে সবাই চোর। চোরেদের আবার সমন্বয়, চোরেদের আবার সময় জ্ঞান। চুরি করার কোনো সময় থাকে? চোরেদের মধ্যে আবার সমন্বয় হয়? আজকে পশ্চিমবঙ্গ সরকারের সেচ মন্ত্রী Manas Bhunia Panskura র বিজয় সম্মেলনী মঞ্চে দাঁড়িয়ে সেই চোরেদেরকে সময় এবং সমন্বয়ের পাঠ দিচ্ছেন। আজকে 4টা এবং 6টা এই সময় জ্ঞানের কথা বলছেন। এর থেকে নিশ্চয়ই প্রমাণ হয়ে যায় যে আজকে ময়না এবং পশ্চিম Panskura র তৃণমূল কংগ্রেসের নেতারা ওনার বক্তব্য শুনতে চান না। রাজ্য নেতৃত্ব হয়তো মাথার উপরে ওনাকে জোর করে বসিয়ে দিয়েছেন, কিন্তু তারা 4টা এবং 6টা সময় দিলেও 2:30 থেকে প্রোগ্রাম শুরু করে দিয়েছে। এর থেকে পরিষ্কার প্রমাণ হয়ে যায় যে অবশ্যই সমন্বয় নেই। আর রাজ্য নেতৃত্বের দেওয়া এই নেতৃত্বের বক্তব্য ময়নার নেতৃত্ব এবং পশ্চিম Panskura র নেতৃত্ব শুনতে চায় না। তাই যতই এদেরকে সময় এবং সমন্বয়ের জ্ঞান দেওয়া হোক, তৃণমূল কংগ্রেস নামক চোরেদের দলে চোরেদের মধ্যে কোনো সময় জ্ঞান থাকে না, চুরির কোনো সময় থাকে না, আর সমন্বয়ের কোনো দিন হবে না। কারণ তাদের মধ্যে একটাই প্রতিযোগিতা চলে, কে কত বেশি চুরি করতে পারবে।
আমাদের প্রতিনিধি চন্দন সেনাপতি কি প্রতিবেদন তুলে ধরেছেন, শুনবো এবার।
বিজয়া সম্মেলনীর অনুষ্ঠানে এসে কার্যত ফাঁকা মঞ্চ এবং ফাঁকা চেয়ার দেখে ঘুরে যেতে হলো রাজ্যের মন্ত্রী Manas Bhunia কে। পূর্ব মেদিনীপুর জেলার ময়না, সেখানেই এক বিজয়া সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল এবং এই সম্মেলনী অনুষ্ঠানে তাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। কার্যত যথারীতি বা নির্দিষ্ট সময়ে এসে মন্ত্রী দেখেন যে সেই জায়গাতে ফাঁকা চেয়ার এবং ফাঁকা মঞ্চ রয়েছে। এদিন তাকে ঘুরে যেতে হয়েছিল, যদিও পরক্ষণে এই জেলারই ময়না থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে Panskura তে অপর একটি বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে তিনি যোগ দিয়েছিলেন। কার্যত এই ঘটনা, ময়নার বুকে এই ঘটনা দেখার পর Panskura থেকে Panskura র যে বিজয়া সম্মেলনী মঞ্চে তিনি যোগদান করেছিলেন, সেই মঞ্চে গিয়ে ময়নার ক্ষোভ উগড়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী Manas Bhunia. এদিন মন্ত্রী তিনি তার বক্তব্য রাখতে গিয়ে বলেন যে দলের মধ্যে শৃঙ্খলাবদ্ধ সময়সূচি মাফিক কাজ করা এটা অত্যন্ত জরুরি এবং এর পাশাপাশি তিনি যে নির্দেশিকা জেলা নেতৃত্ব বা জেলা ছোটোখাটো নেতাদের প্রতি দিয়েছেন সেটা হলো, Manas Bhunia তিনি যেটা বলছেন যে দলে কোনো রকম মতবিরোধী কাজ বা ঐক্যবদ্ধ না থাকা এটা কোনোভাবেই সহ্য করা চলবে না, এর বিরুদ্ধে তারা কড়া পদক্ষেপ নেবে বলে এমনটাই কিন্তু জানিয়েছেন রাজ্যের মন্ত্রী Manas Bhunia. কার্যত ময়নার যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু Panskura বিজয়া সম্মেলনীর মঞ্চ থেকে তিনি উগড়ে দিয়েছিলেন। এই মঞ্চে এদিন উপস্থিত ছিলেন তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় সহ একাধিক Panskura র নেতৃত্বরা। কার্যত তাদের সামনেই তিনি তার ক্ষোভ উগড়ে দেন। প্রত্যেকটা নেতাকেই তিনি ঐক্যবদ্ধ থাকার নির্দেশিকা দিয়েছেন এবং বিফলে নেতাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ারও কথা তিনি জানিয়েছেন। প্রসঙ্গত, বেশ কয়েক মাস ধরেই তমলুক সাংগঠনিক জেলার একাধিক নেতা নেতৃত্বের মধ্যে যে মতবিরোধ বা দ্বন্দ্ব সেটা কিন্তু প্রকাশ্যে এসেছে। আমরা দেখেছি যে তমলুকের কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি তিনি দলেরই নেতাদের মধ্যেই তার ফেসবুক প্রোফাইলে একাধিক মন্তব্য করেছেন, একাধিক বিরোধিতা করেছেন, যা নিয়ে কার্যত সরব হতে দেখা গিয়েছিল তমলুক সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুজিত রায়কেও। এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই কার্যত তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল নেতৃত্বদেরকে নিয়ে রাজনৈতিক মহলে একটা জোরালো চর্চা শুরু হয়েছিল। সেই চর্চাকে নির্দেশিকা করেই রাজ্যের মন্ত্রী তমলুক সাংগঠনিক জেলার নেতৃত্বদের কড়া নির্দেশিকা দিয়েছেন। তিনি বলেছেন, দলের মধ্যে থাকতে হলে ঐক্যবদ্ধ থাকতে হবে। দলের মধ্যে কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির ছবি ছাড়া আর কোনো ব্যানার সেখানে লাগানো যাবে না। পাশাপাশি তিনি ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রচার এটা কিন্তু বা এই প্রচার থেকে কার্যত বিরত থাকার নির্দেশিকা দিয়েছেন জেলা নেতৃত্বদের। তার দাবি যে এই সমস্ত কাজকর্ম কার্যত দলের মধ্যে মতবিরোধ তৈরি করছে, সেই কারণেই তিনি নির্দেশিকা দিয়েছেন যে সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে প্রচার করা এটা কার্যত তমলুক সাংগঠনিক জেলার নেতৃত্বদেরকে বা এই কাজকর্ম থেকে বিরত থাকার নির্দেশিকা দিয়েছেন রাজ্যের মন্ত্রী Manas Bhunia এবং কার্যত ঐক্যবদ্ধভাবে প্রত্যেকটা নেতা নেতৃত্বদেরকে কাজ করার নির্দেশও তিনি এদিন Panskura র বিজয়া সম্মিলনী মঞ্চ থেকে দিয়েছেন। এই ঘটনা প্রকাশ্যে আসার পরেই কার্যত বিরোধী দল BJP তারা সরব হয়েছেন। তাদের যেটা দাবি যে তৃণমূল সাংগঠনিক দলের মধ্যে সেখানে কোনো নেতৃত্বদের মধ্যে ঐক্যতা বজায় নেই, কার্যত তারা দাসত্ব করছেন এবং যে যত বেশি পরিমাণ দাসত্ব করতে পারবে তার জায়গা তত বেশি শক্তপোক্ত হবে। কার্যত এক কথায় এদিন বা এই ঘটনার পরেই সরব হতে দেখা গিয়েছে BJP নেতৃত্বদের।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।